দুই চোখে তুলসী পাতা, সঙ্গে মাটির হাঁড়ি, সঙ্গে দিতে পারে কিছু কড়ি।
সাউন্ড কম হচ্ছে।
যাবে যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে। সত্যি আমরা এই মানব জীবন শেষ করে যখন আমরা সনাতন ধর্মাবলম্বীরা মরে যাব, তখন আমাদেরকে যেখানে নিয়ে এসে আমাদের দেহটাকে শেষ করে ফেলা হয়, পুড়িয়ে দেওয়া হয়, সেটি হচ্ছে শ্মশান। নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসেছি মন্দির পরিক্রমা সঞ্জয়ের পক্ষ থেকে একটি শ্মশান মন্দির দেখাতে। ঐতিহ্যবাহী চারবান্দা আমাদের ইউনিয়নের একটি স্থান। এখানে নতুন শ্মশান ভূমিতে নির্মিত হয়েছে। দেখতে পাচ্ছেন শ্মশানে ব্যবহৃত কাঠ, পড়ে যাওয়া কাঠ, মানুষের মৃতদেহকে শবদাহ করার এবং কলসি রয়েছে। এই হচ্ছে সেই প্রাচীন সেই শ্মশান মন্দিরটি, শ্মশানটি। হ্যাঁ, এখানে আমাদের শেষকৃত্য করা হয়, এখানে স্নান করানো হয়। একজন মৃত ব্যক্তিকে নিয়ে এসে এখানে স্নান করানো হয়, তারপরে এখানে পুড়িয়ে দেওয়া হয়। তার আত্মার চলে যাওয়া দেহটাকে পুড়িয়ে শেষ করে ফেলা এবং তার স্বর্গপ্রাপ্তির জন্য এই শ্মশান হচ্ছে সব থেকে শেষ ঠিকানা। আমাদের শেষ ঠিকানা। আমরা এই ছোট্ট ছোট্ট পায়ে শুধু চলছি তো চলছি, জানি না আমাদের এই চলা কবে শেষ হবে, কিন্তু এই শ্মশান ভূমিতে যেদিন আমরা পৌঁছে যাব সেদিন আমাদের চলা শেষ হয়ে যাবে। আমরা কিন্তু আজকে রয়েছি চারবান্দা, হ্যাঁ, চারবান্দা শ্মশান মন্দির উপলক্ষে। এখানে কিন্তু কালী মায়ের মন্দিরও আছে, যেটি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কিছু ভক্ত এখানে বসে রয়েছে। মন্দিরের প্রবেশের যে ফলকটি, অর্থাৎ যে এটা যেন কি বলে দাদা, দরজা, গেটটি দেখতে পাচ্ছেন আপনারা, খুব চমৎকারভাবে তৈরি করা হচ্ছে এবং এর সাথেই আছে, হ্যাঁ, বার্ষিক এখানে শ্মশান কালী পূজা হয়। মন্দিরটি নির্মাণাধীন। আমরা বেশ কিছু মন্দির দেখিয়েছি যে মন্দিরগুলো বেশিরভাগই কিন্তু নির্মাণাধীন। এই মন্দিরটাও নির্মাণাধীন। এখানে কিছু ভক্ত কিন্তু বসে রয়েছে। আপনাদের সবাইকে শ্মশান কালী পূজা এবং শ্মশান মন্দিরের পক্ষ থেকে এখানে বার্ষিক যে কালী পূজা অনুষ্ঠিত হয়, এখানে তখন ভাসান গান হয়, এখানে তখন কালী মায়ের আরাধনা করা হয়। তো আপনারা সবাই এখানে আসবেন। নমস্কার সকলকে। হ্যাঁ, তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানাই, নমস্কার। আমরা দেখতে পাচ্ছি আমাদের যে মন্দির পরিক্রমা সঞ্জয় দাদা, তিনি কিন্তু এই মন্দিরে প্রবেশ করছেন, প্রণাম করছেন। আমরা নমস্কার দাদা, নমস্কার, ভালো আছেন দাদা? দাদা একটু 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 শুনতাম দাদা, এটা হচ্ছে আপনার এই জায়গাটা কোথায় অবস্থিত, আমরা যে এটা আসছি?
এটা পাইকগাছা উপজেলার সুলানা ইউনিয়নের ঐতিহ্যবাহী চারবান্দা শ্মশান মায়ের মন্দির।
কিন্তু আমরা যখন এখানে দুর্গাপূজা দেখতে আসছি, এখান থেকে 10 বছর আগের কথা যদি বলি, তখন তো এই মন্দিরটা মনে হয় এখানে ছিল না, 10-12 বছর আগে।
এই মন্দিরটা দীর্ঘ 4-5 বছর।
এটা 8-10 বছর হচ্ছে, কিন্তু সে সময় আনুষ্ঠানিকতা অনেক কম ছিল।
তারপর 14-15 বছর হচ্ছে এখানে, তাই তো? মানে আমরা ছোটোবেলায় কিন্তু এখানে এই মন্দিরটা দেখিনি।
আমরা এই সাইডে চারবান্ধার যে সেন্টার যে দুর্গা পুজো হয় সেই পূজায় আমরা আসতাম, কিন্তু এইটা
দুর্গা মন্দিরটা আছে, হ্যাঁ। তখন কিন্তু এই মন্দিরটা ছিল হয়তো বা এত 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 বড় করে ছিল না, ছোট করে ছিল, ঠিক আছে।
ছোটো আকারে
তো এখানে যে এখানে কি এই মানে এই আশেপাশের গ্রামের যারা মরে যায় আমাদের ধর্মে, তাদের এখানে শবদাহ পড়ানোর জন্য এখানে নিয়ে আসা হয়?
সব দেহ
এখানে আসার জন্য কি কোনো বাধ্যবাধকতা আছে বা কোনো চার্জ দিতে হয়?
না, এখানে কোনো চার্জ দেওয়া হয় লাগে না, এটা উন্মুক্ত জনসাধারণ।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই মন্দিরের নির্মাণ কার্যক্রমের জন্য কি আমাদের সরকার থেকে কোনো সহযোগিতা করে? মন্দির ভিত্তিক মসজিদ, মন্দির ভিত্তিক যে কার্যক্রম বা আপনার জেলা পরিষদ থেকে বা উপজেলা পরিষদ থেকে যে সহযোগিতামূলক যে ব্যাপারগুলো, সেগুলো এখানে কাজ করে?
হ্যাঁ, আমরা স্থানীয় গণ্যমান্যের মাধ্যমে জানতে পারছি প্রত্যেক বছর কম বেশি আসে, বরাদ্দ আসে।
হ্যাঁ। ও, বরাদ্দ আসে না? প্রাকল্পিত অর্থ বরাদ্দ আসে, ঠিক আছে। তাহলে আপনার মাধ্যমে আপনি এই মন্দিরটির উন্নয়ন কল্পের জন্য সরকারকে যদি কোনো সহযোগিতা করতে বলা থাকে বলতে পারেন দাদা।
আমরা সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আমাদের এই সনাতন ধর্মের যেগুলো সেন্টার মন্দিরগুলো আছে কিছু কিছু অর্থ বরাদ্দের জন্য আমাদের দেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ
আর আমাদের সকল ভক্তদের মন্দির প্রাঙ্গণে এসে কিছু সময় ব্যয় পার ডে আমরা যেন সময় ব্যয় করতে পারি এবং ঠাকুরের উদ্দেশ্যে কিছু প্রার্থনা করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
জয় মা, জয় মা।
জয় মা কালী, জয় মা কালী। ধন্যবাদ সকলকে।